জি, আসসালামু আলাইকুম। আমি Doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা একটা সুখবর দিতে চাচ্ছি, যারা টামি টাক সার্জারি করতে চান অথবা ফেস লিফট করতে চান, ডবল চিন, এভরিথিং এভরিহোয়ার যে লাইপোসাকশন আপনি করতে চান, একই সঙ্গে আপনি সেটাকে লিফট আপ করতে চান, অর্থাৎ চামড়া যে লাইপোসাকশন করার পরে যে চামড়া যে ভাঁজ হয়ে থাকে, কুঁচকিয়ে যায়, লোজ থাকে, সেই সমস্যার সমাধান করার জন্য একই সাথে আমরা লাইপোসাকশন এবং একই সাথে আমরা লিফটিং করে থাকি। আমার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে আপনারা একই সঙ্গে লেজার লাইপোলাইসিস, লেজার লাইপোলাইসিস বা লেজার লাইপোসাকশন এবং একই সঙ্গে অ্যান্ড্রো লিফটিং করতে পারবেন। দেখি আমরা তাহলে একটু দেখা যাবে যে এখানে দেখা আছে যে আপনার ফেসের ছবি দেওয়া আছে, এখানে লিফটিং লেখা আছে, একই সঙ্গে লাইপোসাকশন করা বলা আছে, এভরিথিং আপনারা করতে পারবেন। আগে আমরা টামি টাক সার্জারি করতে গেলে সাধারণত ইনসিশন এখান থেকে এই পাশ পর্যন্ত দিয়ে দিতাম। আজকে আমরা আপনার দেখাচ্ছি শুধুমাত্র যে সিজারে যে ইনসিশনটা আছে, এই ইনসিশন বরাবরই আমরা কাটবো। কেটে আমরা পেটটাকে কিভাবে টান টান করব সেটা আমরা একদম দেখিয়ে দেব। আমরা জাস্ট সিজারের মার্কিংটা ছিল এখান থেকে এই পর্যন্ত আমরা এইটুকু অংশই আমরা ফেলে দিচ্ছি, জাস্ট এতটুকু, আর কখনো আর বেশি ফেলবো না আমরা। বাকিটুকু এরিয়াতে আমরা একই সঙ্গে লেজার লাইপোলাইসিস করব, একই সঙ্গে লিফট আপ করব।